फर्स्ट नवंबर को हमारे यहाँ पे लड़ाई हुई थी। उस लड़ाई में और कोई पीड़ित नहीं है, सिर्फ हमारा ही घर, हमारी ही फैमिली को टारगेट किया गया है। जैसे कि पुलिस ने कोर्ट में बताया है कि हमने अटैक किया। हमारा मेरे घर में बारह से तेरह कैमरे इंस्टॉल हैं, उनकी वीडियो निकाल के मेरे ही ऊपर यूज़ की गई है, मेरी फैमिली के विरुद्ध यूज़ की गई है। उस वीडियो में सिर्फ पर्टिकुलर हम ही लोग को दिखाया गया है, उसमें जो हमारे ऊपर अटैक किया गया वो वीडियो कहाँ पर है? मैं नारकोलडंगा थाना से पूछना चाहती हूँ कि वो वीडियो फुटेज कहाँ पर है जब हमारे ऊपर अटैक हुआ, पुलिस के सामने हमारे ऑफिस की तोड़फोड़ हुई, मेरे घर के अंदर सब आए, वो फुटेज क्यों नहीं दिखाया गया कोर्ट में? सिर्फ एक ही फुटेज क्यों दिखाया गया है? और अटैक करने हम नहीं, वो मेरे एड्रेस पर आए थे, मेरे घर के ठिकाने पर आए हैं, मेरे घर में अटैक हुआ है। तो ये सब क्या आंख बंद किया हुआ पुलिस पुलिस स्टेशन ने? और जिनको पकड़ा गया था मुस्लिम साइड से, उन सब की दस बारह दिनों में जमानत हो गई है। लेकिन मेरे परिवार के जो पकड़े हुए हैं, जैसे कि मैं सबसे पहले लड़ाई जब हुई तो हमारे घर के जो केयर टेकर हैं बुबाई दास यहाँ पर मौजूद हैं, वो भी अढ़ाई महीने जेल जेल रह के आए हैं पुलिस कस्टडी में। बाकी लड़के भी थे, इनके साथ तेईस लड़के थे, सभी अढ़ाई महीने जेल रह के आए हैं। और उस साइड के लड़कों को दस से बारह दिन में छोड़ा गया है। और अभी मेरे हस्बैंड सुरेंद्र पाल सिंह गुग्गी और मेरा बेटा प्रवनीत सिंह, जो ना इंसिडेंट वाले दिन था, ना किसी वीडियो फुटेज में था, ना उसका एफ आर आई में नाम है, उसको ज़बरदस्ती अरेस्ट करके रखा गया है।
স্টুডেন্ট স্টুডেন্ট
और मेरे हस्बैंड और मेरे बेटे को एक के बाद एक केस में टैग किया जा रहा है। तो मेरी सारे भारतीयों से और बीजेपी के सारे उच्च नेतृत्व नेताओं से मेरी विनती है कि मेरे परिवार को जल्दी से जल्दी जस्टिस दिलाया जाए।
একটা শিখ স্টুডেন্টের এক বছর নষ্ট করেছে, পরীক্ষা দিতে পারেনি, তার নাম এফআইআর নেই এবং তার মোবাইলের লোকেশন যদি ট্র্যাক করা যায়, ইনসিডেন্টের দিন তিনি এখানে ছিলেন না। এটা হিনিয়াস ক্রাইম। এই একই কেসে দশ দিনে বেল পায় মুসলিমরা, আর হিন্দু আর শিখরা আড়াই মাস জেল খাটে। সেই কারণেই আমরা বলি এখানে যে সরকার আছে এটা সোকল্ড সেকুলার সরকার নয়, এ সরকারটা মুসলিম লীগ টু।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। রাজাবাজার নারকেলডাঙ্গায় কালী পুজোয় মূর্তি ভাঙা, ভগৎ সিং, রাজগুরু, নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি ভাঙা হচ্ছিল আর পুলিশ দাঁড়িয়ে দেখছিল। যে মুসলিমদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের সবার বেল হয়ে গেছে, কিন্তু যে হিন্দু বা শিখ যারা প্রতিবাদ করছিল তারা এখনও জেলে। যাদের বাড়িতে হামলা হয়েছে তাদেরই বাড়ির সিসিটিভি ফুটেজের শুধু সেই অংশটুকুই দেখানো হয়েছে যেখানে তারা প্রতিবাদ করছিল। অর্থাৎ আপনার বাড়িতে হামলা হলেও আপনি আক্রমণ করতে পারবেন না, তাহলেই আপনার দোষ, আপনাকে দাঁড়িয়ে দেখতে হবে। অর্থাৎ যারা মূর্তি ভাঙে তারা সাম্প্রদায়িক না, যারা বলে বা যারা প্রতিবাদ করে তারা সাম্প্রদায়িক। শুনুন আর কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মা কালীর মূর্তি ভাঙা এবং হিন্দু সম্প্রদায়ের দোকান যখন লুট হচ্ছে এবং শহীদ ভগৎ সিং পার্ক যখন জেহাদিরা আক্রমণ করছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কালী মূর্তি ভাঙছিলে, হিন্দুদের দোকান লুট করছিলে, প্রতিবাদ করেছে। এটা শিখদের সর্দারজিদের সবসময় তাদের এটা একটা তাদের মধ্যে আছে, যে কোনো প্রতিবাদ দেখলে, যে কোনো অন্যায় দেখলে তারা প্রতিবাদ করেন, ভয় করেন না। এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। কি করে একটা চোখ পুলিশের বন্ধ মনোজ বার্মাদের, মুখ্যমন্ত্রী এক চোখে কিভাবে দেখেন, এটা তার সবচেয়ে বড় উদাহরণ। সেখানে জেহাদি শক্তি যারা কালী ঠাকুরকে হামলা করলো, যারা বরেণ্য মনীষীদের, স্বাধীনতা সংগ্রামীদের মূর্তিতে আক্রমণ করলো, দোকানগুলো ভাঙলো, লুট করলো, বাড়িতে পাথর ছুড়লো, তারা সবাই বেল, আর সুরিন্দর পাল সিং তার ছেলে জেল। এ সরকার আনসারুল বাংলার জঙ্গি সাত শেখকে ধরতে পারে না, আসাম থেকে এসটিএফ এসে ধরে। এই সরকার কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি ক্যানিংয়ে এসে থাকে, ধরতে পারে না, কাশ্মীর এসটিএফ এসে ধরে। যত মুসলিমদের নামে অ্যালিগেশন কমপ্লেন হয়েছিল সবাই বেল পেয়ে গেছে, তাদের বেলেবল সেকশন পুট করা হয়েছে। আর ইনাকে ইনার পুত্রদের সব নন বেলেবল সেকশন লাগিয়ে এরা শুধু মুসলিম কমিউনিটির লোক ছাড়া আর কাউকে দেখতে পান না। তাতে যেমন হিন্দুরা সাফার হচ্ছে, বেঙ্গলের শিখরা সাফার হচ্ছে। সাত শেখকে ধরতে পারো না, জাভেদ মুন্সিকে ধরতে পারো না, যে আরডিএক্স বানায় জাভেদ মুন্সি দু কিলোমিটার থেকে উড়িয়ে দিতে পারে, he is expert. তাকে কাশ্মীর থেকে লোক এসে নিয়ে যায় ক্যানিংয়ের ওখান থেকে। সাত শেখ দেড় বছর থাকে, তাকে নিতে পারো না, সে দুবার ভোট দেয় আনসারুল বাংলা। আর তুমি এইরকম একটা তরতাজা যুবক ছেলের কোনো বদনাম নেই, সব কমিউনিটিকে নিয়ে চলে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।